চোদ্দ লক্ষ তিপ্রাসার খুশির খবর, দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিশেষ বৈঠক আগামী পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তিপ্রাসাকে সমস্ত অধিকার দেওয়া হবে, তিপ্রাসার সমস্ত স্বপ্ন পূরণ হচ্ছে। শুনুন মহারাজ প্রদ্যুৎ কিশোর কি বলেছেন দিল্লির এই বিশেষ বৈঠক নিয়ে, তিপ্রাসার অধিকার নিয়ে, তারই বক্তব্য শুনুন। থাকুন News tripura one চ্যানেলের সাথে। মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন বলছেন, আগামী পাঁচই সেপ্টেম্বর দিল্লিতে বিশেষ বৈঠক তিপ্রাসার গ্রেটার তিপ্রাল্যান্ড এবং আইপিএফটির তিপ্রাল্যান্ড নিয়েও বিশেষ বক্তব্য এবং বিশেষ তাৎপর্যপূর্ণ বৈঠক রয়েছে। শুনুন তিনি কি বলেছেন।
To uh, uh, bringing in long-term peace, and uh, we want to, uh, and after that the talks will commence. But let uh, something happen the next few days, uh, which I'm sure the Home Ministry itself will notify everyone. Uh, behind the scenes, we have worked very hard to bring uh, normalcy, to end insurgency. After that, all stakeholders, including Tipra Motha, will uh, get into this uh, Tiprasa Accord talks. Having said uh, I P F T's demand for Tipraland, it is also my demand for Greater Tipraland, and I've never given up my demand for Greater Tipraland. It is there, it will remain. If I don't get it tomorrow, somebody else will get it. If not tomorrow, after five years, after ten years. But as long as the Constitution of India says that you have a right to ask under Article two and three a separate state, uh, we will uh, ask. Uh, that is our way of uh, articulating our unhappiness with the union government. Let the union government come up with a concrete suggestion that we don't ask that. But till the time they don't come and give us something concrete, we have every right within the Constitution to ask for a Greater Tipraland, and I will ask that.
শুনলেন মহারাজ প্রদ্যুতের এক্সক্লুসিভ বক্তব্য। তিনি কি বলেছেন, আগামী পাঁচই সেপ্টেম্বর দিল্লিতে যে অমিত শাহের স্পেশাল বৈঠক রয়েছে, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর স্পেশাল মিটিং, তো সেখানেই তিপ্রাসার গ্রেটার তিপ্রাল্যান্ড এবং আইপিএফটির ত্রিপুরাল্যান্ড দুটোর একই কথা, সেপারেট স্টেট, এ নিয়ে কথা বলবেন। মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে ডেকেছেন, সবাই ইতিমধ্যে নোটিশটা পেয়েছেন, সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে যেটা। আজ তেসরা সেপ্টেম্বর, আজকে তিন তারিখ, আগামী পাঁচ তারিখ অর্থাৎ একদিন পরেই যাবেন মহারাজ প্রদ্যুৎ কিশোর দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রীর বিশেষ বৈঠকে। সেখানে আলোচনা হবে তিপ্রাসার গ্রেটার তিপ্রাল্যান্ড সহ সমস্ত অধিকার, কনস্টিটিউশন সলিউশন সহ আর্টিকেল টু অ্যান্ড থ্রিতে যা রয়েছে সমস্ত কিছু নিয়ে মহারাজ প্রদ্যুৎ কিশোর যে দিল্লিতে যাচ্ছেন তিপ্রাসার স্বপ্ন পূরণের লক্ষ্যে, তিপ্রাসার সমস্ত অধিকার পাওয়ার লক্ষ্যে এবং গ্রেটার তিপ্রাল্যান্ড সেটা হোক লং টাইম হোক, পাঁচ বছর দশ বছর সময়, কিন্তু সেটা তাদের যে সেপারেট স্টেট সেটা তিনি আদায় করে ছাড়বেন। এই বিষয়টাকে সমস্ত তিপ্রাসারা এবং রাজ্যবাসী আপনারা কিভাবে দেখছেন? কেউ বলছেন মহারাজ প্রদ্যুৎ কিশোর তার যে এডিসি নির্বাচন আছে, তার আগে টোপ দিচ্ছে মানুষকে। কেউ বলছে তিপ্রাসাকে আবারও ঠকানো হচ্ছে, কেউ বলছে তিপ্রাসাকে সত্যিকারের অর্থে বোকা বানানো হচ্ছে। কিন্তু আমাদের কথা একটাই, News tripura one channel থেকে আমরা সবসময় বলে এসেছি, এই যে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তিনি যে আমরণ অনশন করেছিলেন, তিপ্রাসার অ্যাকর্ড সাইন করেছিলেন, সেটা স্বাধীনতার আটাত্তর বছরে কেউ করতে পেরেছিলেন? পারেননি। সেটা মহারাজের যে দায়িত্বশীলতা, রাজনৈতিক দক্ষতার পরিচয় এবং তিপ্রাসাকে একসাথে করে নিয়ে তিনি যে আমরণ অনশনের ডাক দিয়েছিলেন, সেখান থেকে স্বরাষ্ট্রমন্ত্রী তাকে দিল্লিতে ডেকে পাঠায়। তারপর সারা দেশ দেখেছে, অ্যাকর্ড সাইন্ড হয়েছে, ইমপ্লিমেন্ট হওয়ার কথা ছয় মাসের মধ্যে তার অধিকারগুলো, সেগুলো এই যে চুক্তি, এই যে সাইন করা, ভারত সরকারের পক্ষ থেকে সাইন, ত্রিপুরা সরকারের পক্ষ থেকে সাইন, এটা কারা করতে পেরেছে? স্বাধীনতার আটাত্তর বছর বয়স, আটাত্তর বছর বয়স হয়েছে, কেউ কি স্বপ্ন দেখেছে তিপ্রাসারকে অ্যাকর্ড সাইন করিয়ে দেবে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ? কত সরকার আসলো গেল, Greater Tipraland, constitution solution, Tripuraland, সমস্ত কিছুর উপর যে অধিকার দাবরানি ছিল, বা তাদের যে আন্দোলন, ভয়াবহ আন্দোলন, এডিসি বন্ধ, রাস্তা অবরোধ, বছরের পর বছর ধরে এই নিয়ে রাস্তায় নেমেছে, কিন্তু শেষ পর্যন্ত কি এটা কেউ আনতে পেরেছে অ্যাকর্ড সাইন করিয়ে? পারেনি। মহারাজ প্রদ্যুৎ কিশোর তার তিপ্রাসাকে নিয়ে সেটা তিনি করতে পেরেছেন, সেটা দিল্লি থেকে তিনি তার অধিকার ছিনিয়ে এনেছেন। এখন যারা বলছেন মহারাজ প্রদ্যুৎ কিশোর টোপ দিচ্ছেন, মহারাজ প্রদ্যুৎ কিশোর নির্বাচনের ললিপপ দিচ্ছেন, এটাকে সম্পূর্ণ ভুল। এটা হতে পারে না, কারণ মহারাজ প্রদ্যুৎ কিশোর তিপ্রাসাকে নিয়ে কখনো খেলতে পারেন না। তিনি তিপ্রাসাকে ভালোবাসেন, তিপ্রাসার অনুপ্রেরণা তিনি তিপ্রাসাকে পথ দেখিয়েছেন, কিভাবে ঐক্যবদ্ধ হয়ে অধিকার আদায় করতে হয় তিনি শিখিয়েছেন সেটা, এবং রাজ্য সরকারের সাথেও অ্যালায়েন্স করে কিভাবে থাকতে হয় সেটাও তিনি দেখিয়েছেন, কিভাবে রাজনীতির বন্ধুত্ব দেখাতে হয়, কিভাবে রাজনৈতিক অধিকার ছিনিয়ে আনতে হয়, কিভাবে স্বার্থ উদ্ধার করতে হয় এবং কিভাবে তিনি তিপ্রাসার স্বার্থকে সাথে নিয়ে তিনি কিভাবে দিল্লি থেকে অধিকার ছিনিয়ে এনেছেন এবং গ্রেটার ত্রিপুরাল্যান্ড কিভাবে আদায় করতে হয়, কিভাবে কনস্টিটিউশন সলিউশন আদায় করতে হয়, কিভাবে তিপ্রাসার স্বাস্থ্য, শিক্ষা, তাদের রাস্তাঘাট উন্নয়ন, এডিসির ডেভেলপমেন্ট এবং direct funding, political rights, economics development এবং তাদের ওয়ান টোয়েন্টি ফাইভ অ্যামেন্ডমেন্ট কীভাবে তাদের আদায় করতে হয় সেটা শুধুমাত্র মহারাজ প্রদ্যুৎ কিশোর দেখিয়েছেন। অনেক দিন ধরে অনেকের অনেকভাবে কথা বলেছিলেন, অনেকে অনেক আলোচনা হয়েছে, অনেক সমালোচনা হয়েছে, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে গিয়ে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেখাতে পেরেছেন কিভাবে তিপ্রাসার অধিকার আদায় করতে হয়, কিভাবে তিপ্রাসাকে ঐক্যবদ্ধ করতে হয়, কিভাবে তিপ্রাসাকে শুধু ভোটের জন্য নয়, কিভাবে তাদের কাছ থেকে, কিভাবে তাদেরকে একসাথে করে এই খেটে খাওয়া মানুষগুলোকে সাথে নিয়ে কিভাবে তাদের জীবন জীবিকাকে উদ্ধার করতে হয়, কিভাবে বন্যা পরিস্থিতিতে তাদের মানুষের পাশে দাঁড়াতে হয়, সেটা মহারাজ প্রদ্যুৎ কিশোর দেখিয়েছেন। সমস্ত কিছুকে তিনি সাথে নিয়েই চলেন এবং এখন সরাসরি মহারাজ প্রদ্যুৎ কিশোর দিল্লিতে যাবেন তার অধিকার আদায়ে আগামী পাঁচ তারিখ, অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর, মাত্র দুদিন বাকি রয়েছে। সেখানে মহারাজ প্রদ্যুৎ কিশোর অধিকারের জন্য লড়াই করছেন। যেভাবে গ্রেটার তিপ্রাল্যান্ড থেকে শুরু করে তাদের কনস্টিটিউশন সলিউশন সমস্ত কিছু বা অ্যাকর্ড সাইন যেটা ইমপ্লিমেন্ট করার কথা সেগুলো নিয়ে আলোচনা হবে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দিল্লিতে ডেকেছেন মহারাজ প্রদ্যুৎ কিশোরকে। কয়েকদিন আগে আমরা দেখেছি one twenty five amendment নিয়ে কথা বলেছেন। অর্থাৎ এই যে যারা সমালোচনা করছেন, যারা কঠিন বাস্তবের মুখোমুখি দাঁড়িয়ে মহারাজ প্রদ্যুৎকে সমালোচনার একেবারে জালে ফেলে তাকে প্রতিনিয়ত অপমান অপদস্থ করছে, কিন্তু সেগুলো মাত্র হাতে গোনা কয়েকজন, সেটাকে মানুষ গুরুত্ব দিচ্ছে না। কিন্তু মহারাজ প্রদ্যুৎ কিশোরের গুরুত্ব আছে বলেই, মহারাজ প্রদ্যুৎ কিশোরের আত্মসম্মান আছে বলেই, তার দায়িত্বশীলতা আছে। মহারাজ প্রদ্যুৎ যে মানবিকতার শ্রেষ্ঠ পরিচয় তিনি দিয়েছেন ত্রিপুরাতে, সমস্ত জায়গাতে সমস্ত ক্ষেত্রে মানুষের বিপদের পাশে তিনি যে দাঁড়িয়েছেন, সেটার পরিচয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজেও জানেন। মহারাজ প্রদ্যুৎ যে উচ্চশিক্ষিত, দায়িত্বশীল এবং রাজনৈতিক অভিজ্ঞ, সেজন্য তাকে স্বরাষ্ট্রমন্ত্রী বারবার ডেকে পাঠান, তার সাথে কথা বলেন, মহারাজ প্রদ্যুতের চাহিদা, তার দাবি, তার তিপ্রাসার স্বপ্ন সমস্ত কিছু পূরণ করার চেষ্টা করেন। কারণ স্বরাষ্ট্রমন্ত্রী নিজেও জানেন স্বরাষ্ট্রমন্ত্রী এবং মহারাজ প্রদ্যুৎ কিশোরের যে বন্ধুত্ব, রাজনৈতিক বন্ধুত্ব, ব্যক্তিগত সম্পর্ক, সব কিছু প্রত্যেকে জানি আমরা। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এত ব্যস্ত মানুষ, সারা দেশ যেখানে সারা দেশের বিভিন্ন ক্ষেত্রে তাকে দেখতে হয়, চালাতে হয়, তার দপ্তরগুলো দেখতে হয়, সেই জায়গা থেকে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন যেভাবে তার সাথে নিবিড়ভাবে আলোচনা করেন, তার সাথে গুরুত্বপূর্ণ বৈঠকে বসেন, সেটা হয়তো সবার পক্ষে সম্ভব নয়, যতই রাজনৈতিক অভিজ্ঞতা থাকুক, ব্যক্তিগত সম্পর্ক থাকুক। কিন্তু মহারাজ প্রদ্যুতের সাথে যে রাজনৈতিক সম্পর্ক রয়েছে, ব্যক্তিগত সম্পর্ক রয়েছে, এবং সেই জায়গা থেকে তিপ্রাসার অধিকারের জন্য প্রতিনিয়ত যে তাকে সবাই বুঝে, সবাই ভাবে যে মহারাজ প্রদ্যুৎ কিশোর সত্যিকারের অর্থে মানুষের স্বার্থের কথা চিন্তা করে, মানুষের উন্নয়নের কথা চিন্তা করে, এডিসির ডেভেলপমেন্টের কথা চিন্তা করে, এডিসি এগিয়ে গেলে ত্রিপুরা এগিয়ে যাবে, সে যে ভাবনা চিন্তা রয়েছে, এবং আবার তিপ্রা মথা বিজেপির সাথে অ্যালায়েন্স রয়েছে, সমস্ত বিষয়গুলো বিচার বিশ্লেষণ করেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মহারাজ প্রদ্যুতের সাথে রাজনৈতিক বন্ধুত্ব হোক কিংবা রাজনৈতিক দিক থেকে হোক তাকে ডেকে পাঠিয়েছেন দিল্লিতে তিপ্রাসাকে সমস্ত অধিকার দেওয়ার জন্য, তিপ্রাসাকে অধিকার দেওয়ার জন্য, তিপ্রাসার স্বপ্ন পূরণের জন্য। আগামী পাঁচ তারিখ তিপ্রাসার সেই স্বপ্নের দিন আসছে, সেই সম্ভাবনার দিন আসছে। হয়তো পাঁচ তারিখে হয়ে যেতে পারে তিপ্রাসার সেই অধিকার, তিপ্রাসার সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। যে তিপ্রাসা আন্দোলন করেছে বছরের পর বছর ধরে, যে তিপ্রাসাকে নিয়ে রাজনীতি খেলেছে অনেক দল, অনেক সরকার, কিন্তু এবারে সেই সব কিছু ভুলে গিয়ে তিপ্রাসার সামনে শুধু উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন, উজ্জ্বল দিনগুলো আসছে। মহারাজ প্রদ্যুৎ কিশোর সেই স্বপ্নটা দেখিয়েছিলেন, এবার পূরণ হতে যাচ্ছে। যেভাবে অ্যাকর্ড সাইন করে পূরণ করিয়েছেন, এবার আগামী পাঁচ তারিখ হয়তো পুরোটাই পূর্ণ হতে যাচ্ছে তিপ্রাসার সেই স্বপ্ন, তিপ্রাসার সেই অধিকার তিপ্রাসা পাবে। আপনাদের কি মনে হয়, যারা তিপ্রাসা রয়েছেন, যারা রাজ্যবাসী রয়েছেন, চোদ্দ লক্ষ তিপ্রাসা, চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসী, আপনাদের কি মনে হয় মহারাজ প্রদ্যুৎ কিশোর যে আগামী পাঁচ তারিখ দিল্লিতে যাচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রীর বৈঠকে, সেখানেই হয়ে যাবে তিপ্রাসার স্বপ্ন পূরণ? আপনারা কি ভাবছেন? মহারাজ প্রদ্যুৎ কিশোরকে যারা ভাবছেন ললিপপ দেখাচ্ছেন তার এডিসি নির্বাচনের আগে, তিনি তিপ্রাসাকে ধোকা দিচ্ছেন, তিপ্রাসাকে বোকা বানাচ্ছেন, সেটা কি ঠিক? আমরা বলছি ভুল। আপনাদের কি মনে হয় জানাবেন News tripura one চ্যানেলের কমেন্টস বক্সে আপনাদের মতামত জানাবেন। আমরা এতটুকুই বলতে চাই, মহারাজ প্রদ্যুৎকে যারা বলছেন যে মহারাজ প্রদ্যুৎ কিশোর ঠকবাজ, ধোকাবাজ, মানুষকে ধোকা দিচ্ছেন, তিপ্রাসাকে বোকা বানাচ্ছেন, আমরা বলছি ভুল। তিপ্রাসাকে স্বপ্ন দেখাচ্ছেন, তিপ্রাসাকে উজ্জ্বল ভবিষ্যৎ করে দিতে চাইছেন, তিপ্রাসার পানীয় জল, স্বাস্থ্য, শিক্ষা সমস্ত কিছুকে তিনি সামনে এনে দিয়ে তিপ্রাসার উজ্জ্বল ভবিষ্যতের রাস্তা খুলে দিতে চান। তিনি তিপ্রাসা যেন সুন্দরভাবে থাকতে পারে সেটাই তিনি চান। তিনি কোনো তিপ্রাসাকে ধোকা দিচ্ছেন না, কোনো তিপ্রাসাকে ঠকাচ্ছেন না, কোনো তিপ্রাসাকে ললিপপ দেখাচ্ছেন না। মহারাজ প্রদ্যুৎ কিশোর সত্যকে সাথে নিয়ে চলেন এবং মানুষের উপকার করেন এবং বিপদের বন্ধু হয়ে থাকেন বলেই আমরা বিশ্বাস করি। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আপনার পাশাপাশি অন্যকে দেখার সুযোগ করে দিন News tripura one চ্যানেলটি শেয়ার করার মধ্য দিয়ে।